আমাদের প্রিয় নেতা, প্রিয় রাহাবার, চলে গেছে ওপারে, ফিরবে না আর। আমাদের প্রিয় নেতা, প্রিয় রাহাবার, চলে গেছে ওপারে, ফিরবে না আর। রেখে গেছে অমলিন বহু অবদান, রেখে গেছে অমলিন বহু অবদান। কাফেলার অগ্রভাগে পাবো না তো তার প্রিয় রাহাবার। আমাদের প্রিয় নেতা, প্রিয় রাহাবার, চলে গেছে ওপারে, ফিরবে না আর। আলোকিত পাবনার নিবেদিত প্রাণ, ম্রিয়মাণ বুকে বুকে জোছনার ঘ্রাণ। আলোকিত পাবনার নিবেদিত প্রাণ, ম্রিয়মাণ বুকে বুকে জোছনার ঘ্রাণ। ভুলব না তার স্মৃতি, তার কথা কাজ, সাহসী চেতনায় জাগে বারবার, ফিরবে না আর প্রিয় রাহাবার। আমাদের প্রিয় নেতা, প্রিয় রাহাবার, চলে গেছে ওপারে, ফিরবে না আর। আমাদের প্রিয় নেতা, প্রিয় রাহাবার, চলে গেছে ওপারে, ফিরবে না আর। মাওলানা সুবহান আশা বাতিঘর, ধূসরিত জনপদে শ্রেয় জাতিস্বর। মাওলানা সুবহান প্রিয় এক নাম।
সংগ্রামী পাবনাবাসী, দারুল আমান ট্রাস্ট পাবনার উদ্যোগে 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের সমাপনী দিবস। আমরা পাবনার সাবেক সংসদ সদস্য, দারুল আমান ট্রাস্টের সাবেক চেয়ারম্যান মরহুম মাওলানা আব্দুস সুবহান সাহেবের উপর সংক্ষিপ্ত একটি ডকুমেন্টারি দেখলাম। এটা আপনারা ইউটিউব সহ অন্যান্য জায়গায় ইনশাল্লাহ পাবেন, বাড়িতে বসে এগুলো ইনশাল্লাহ দেখতে পাবেন। সম্মানিত পাবনাবাসী, গত বছর দারুল আমান ট্রাস্টের তাফসির মাহফিল যে প্রশাসন বন্ধ করেছিল।